আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এটা গত রবিবার ছিল তার বার্থডে দিন, তাই আমরা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। আপনাদের ভাইয়ার বার্থডে দিন আমরা সারপ্রাইজ প্ল্যান হিসেবে বাসায় প্ল্যান করেছিলাম, ওনাকে একটু সারপ্রাইজ দিব, তাই কেক বানিয়ে নিয়েছি। এখানে চকলেট কেকটা বানিয়েছে আমার বড় মেয়ে, আর রেড ভেলভেটে এটা আমি বানিয়েছি। এখানে দুটো কেক বানিয়ে নিয়েছিলাম, আর ওনাকে একটু সারপ্রাইজ দিব। জীবনে প্রথমবারের মতন ওনার জন্মদিন পালন করা হলো। ছেলে মেয়ে বড় হলে জীবনের অনেক স্বপ্নই পূরণ হয়। ছেলে মেয়ে, আমার ছেলে আর বড় মেয়ে দুজনে মিলে বাপেকে সারপ্রাইজ প্ল্যান করে সারপ্রাইজ দিয়েছে। আর এখানে যে আমার বড় ছেলের বন্ধু, ও দাঁড়িয়ে আছে, উনি ঢোকার সাথে সাথে বেলুন ফোটাবে তাই। আর এই যে, আর আমার বড় মেয়ে কিছুক্ষণ পর পর উঁকি দিয়ে দেখছে তার বাবা আসতেছে কিনা। এই যে পুরা সারপ্রাইজটাই নষ্ট করে দিয়েছে। আমার বোন তার পিছে পিছে এসে সে বুঝতে পেরে গিয়েছে। তারপরে অনেক মজা হলো, খুবই খুশি হয়েছে। এই যে তাকে ডেকে আনা হয়েছিল বলে যে আমি খুবই অসুস্থ, এটার জন্য এসেছে, নয়তো কখনো সে এই সময় বাসায় আসে না। দেখতেই পারছেন মুখের অবস্থা দেখে, পান খেয়ে একদম লাল টুকটুকে, আর খুবই খুশি হয়েছে। আসলে ছেলে মেয়ে বড় হলে জীবনে অনেক স্বপ্ন পূরণ হয়। তারপরে এই যে সবাই মিলে কেক কাটছে। এখানে আমার ছোট বোনেরও জামাইয়েরও ওদিন বার্থডে ছিল, তাই দুইজনে দুই ভাইরা মিলে একসাথে কেক কেটেছে সবাই মিলে। যে আমার ছোট বোন পাশে, আমার মা, আমি তাকে একটু কেক খাইয়ে দিলাম। সে আবার একটু কেক হাতে নিয়ে আমার বোনের জামাইয়ের সাথে, মানে তার ভাইরার সাথে দুষ্টুমি করলো। তারপরে ছেলে মেয়ে তাকে গিফট করলো একটা বেল্ট আর ঘড়ি, দুই ভাই বোনে মিলেই এনেছে। তারপরে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। সব কিছুই দুই ভাই বোনের বাজার ওদের টাকা দিয়ে হয়েছে, ওদের টিফিনের টাকা দিয়ে বাপেকে খুশি করেছে। আর তিনি এগুলো হাতে দিয়ে আমাদেরকে বলছিল, এই ছবি তুলো, ছবি তুলো, তাই এভাবে বসে আছে ছবি তোলার জন্য আমার ভাগ্নি।
বসে আছে
আপনাদের কার কাছে ভিডিওটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর এরকম সবার পরিবারে সবাই একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এখানে সবাই লাস্টে সবাই একটু নাচানাচি করছিল। তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে আমি ফিরনি রান্না করেছি আর বিরিয়ানি পাকিয়েছিলাম। এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।